জিজ্ঞাসা করব যে একটু আগে কিন্তু দেখলাম প্রসূন চ্যাটার্জিকে অ্যারেস্ট করা হয়েছে, কি বলবেন? কারণ সিবিআইয়ের পর কিন্তু এবার তৎপর হয়ে উঠেছে ইডি।
দেখুন, সবথেকে উল্লেখযোগ্য বিষয় আমরা প্রথম দিন থেকে বলে আসছি, এটা শুধু একটা ধর্ষণ বা হত্যার ঘটনা নয়। দেয়ার আর বেসিক মানে ideology of a nexus and racket also against democracy. আমি বারবার বলছি যে এই নেক্সাস অ্যান্ড র্যাকেটকে কেন্দ্র করে আমরা একাধিকবার দেখেছি এই অভয়ার কাণ্ডের আগেও একাধিক হত্যাকে সুইসাইড বলে চালানোর চেষ্টা হয়েছে। ব্যাপারটা তো এরকম নয় যে RG Kar একটা সুইসাইড পয়েন্ট, সবাই এসে খালি ওখানে সুইসাইড করছে। প্রথমেই তদন্তের আগেই অভয়ার বাবা মাকে বলে দেওয়া হয়েছিল যে মেয়েটা সুইসাইড করেছে। প্রথমে বলা হয়েছিল অসুস্থ, তারপর বললো গুরুতর অসুস্থ, তারপর বললো সুইসাইড করেছে। অর্থাৎ আপনাকে বুঝতে হবে, তারপর বলা হচ্ছে এটা শুধু একটা ধর্ষণ আর হত্যার ঘটনা। আমরা বারবার বলছি এই যে আক্তার আলী বলেছেন আর্থিক দুর্নীতি, যেটা সুপ্রিম কোর্ট বা আদালত নির্দেশ দিয়েছে সিবিআই তদন্তের, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে নেক্সাস আর র্যাকেট চলছে বহু বছর ধরে, সেই নেক্সাস আর র্যাকেটের মালিক হচ্ছে এই Sandip Ghosh and groups and company. এবং এই যে যার কথা বললেন আপনি এক্ষুনি ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, এদের নাম মুখে আনতেও আমরা ঘৃণাবোধ করি। আপনি দেখেছেন এরা বহুদিন ধরে বলে আসছে, অভিযোগ উঠছে মিডিয়াতে যে সে নাকি সন্দীপ ঘোষের পিএ, তাকে আজকে অ্যারেস্ট করেছে। এই সন্দীপ ঘোষের বেলেঘাটায় প্রাসাদোপম বাড়ি, আজকে ক্যানিংয়ে তার প্রাসাদ পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই যে আর্থিক দুর্নীতি তদন্ত, যেটা মানুষ আশঙ্কা করছে যে এই আর্থিক দুর্নীতি তদন্ত যে নির্দেশ দিয়েছে, এর মধ্যেই আসল প্রাণভোমরা লুকিয়ে আছে এই স্বাস্থ্য দপ্তরের যারা বেআইনি কাণ্ড কারখানাতে যুক্ত। অর্থাৎ এই মেয়েটি কি করে মারা গেল, এর মধ্যেই এই ঘটনাটা লুকিয়ে আছে যে মেয়েটিকে এমন কিছু জেনে গেছিল যে বারবার অভিযোগ উঠে আসছে যে বেআইনিভাবে এই অর্গ্যান পাচারের অভিযোগ উঠে আসছে, বডি পাচারের অভিযোগ উঠে আসছে, সেকেন্ড হ্যান্ড সিরিঞ্জ পাচারের অভিযোগ উঠে আসছে সন্দীপ ঘোষের গ্রুপ অ্যান্ড কোম্পানির বিরুদ্ধে। আর সব থেকে উল্লেখযোগ্য বিষয়, শুধু সন্দীপ ঘোষ বলে নয়, স্বাস্থ্য দপ্তর শুধু সন্দীপ ঘোষের ঘাড়ে দায় চাপিয়ে দায় এড়াতে পারে না, এর পেছনে স্বাস্থ্য দপ্তরের একাধিক কার্যকর্তা কর্মকর্তারা যুক্ত। আর সব থেকে বড় কথা, স্বাস্থ্য দপ্তরটা যিনি চালান সেই মাননীয়া, আমি নাম বলছি না, সেই মাননীয়ার নির্দেশ ছাড়া কি করে এই ঘটনা ঘটে? আর এখন তো প্রমাণ পাওয়া যাচ্ছে, একাধিকবার আজকে দেখা গেছে যে এই রুমটাকে ভেঙে দিয়ে বা একাধিক জায়গা ডিমোলাইজড করে যে প্রমাণ লোপাট করা হয়েছে, তার নির্দেশ দেওয়া হয়েছিল সন্দীপ ঘোষের পক্ষ থেকে। আর সব থেকে বড় কথা, সেইখানে অনেকেই সাইন করেছে, সেই জুনিয়র ডাক্তাররা একাধিক। আমার মনে হয় তাদেরকেও তদন্তের আওতায় আনা উচিত, কারণ তারাও আন্দোলনের মধ্যে মিশে গিয়ে এই আন্দোলনকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে। আর সব থেকে উল্লেখযোগ্য বিষয়, সন্দীপ ঘোষ একা নয়, এর পেছনে যে নেক্সাস অ্যান্ড র্যাকেটটা জড়িত, আমরা চাই সেই নেক্সাস অ্যান্ড র্যাকেটটাকে এক্সপোজ করতে। না হলে আগামী দিনে এরকম সাধারণ বাড়ির মেয়েদেরকে, আজকে ডাক্তারদেরকে, ইঞ্জিনিয়ারকে এইভাবে চলে যেতে হবে, সেটা আমরা কখনো চাই না।
এবং দাদা, যেটা সকালবেলায় ওনার স্ত্রী, সন্দীপবাবুর স্ত্রী বলেছে যে উনি এইসবের বিষয়ে কিছু জানেন না, বাইরে কিন্তু আজকে ইডি 3 ঘন্টা দাঁড়িয়েছিল, তারপর বাড়ির দরজা খোলা হয়েছে সন্দীপ ঘোষের।
আপনি জানেন যে, আপনারা নিশ্চয়ই এটা বুঝবেন যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যখন একটা বড় মাপের আর্থিক তছরূপ বা দুর্নীতি হয়, তখনই তারা কিন্তু বারবার সেখানে হাত দেয়। আদারওয়াইজ ইডি এই ব্যাপারটার মধ্যে মানে ইন্টারফেয়ার করে না। অর্থাৎ ইডি যখন ইন্টারফেয়ার করছে তখন আপনাকে বুঝতে হবে এর পেছনে মানে বড় মাপের কোনো দুর্নীতিযুক্ত। এবং আমি বারবার বলছি, যারা বলছেন যে বিভিন্ন বিজেপি বাদ দিয়ে অন্যান্য রাজনৈতিক দল যারা ওই আন্দোলন টান্দোলনের নাটক করছেন, আমি বলছি তারা বলছেন আমরা শুধু এই ধর্ষকের ফাঁসি চাই, তাদের কাছে কি প্রমাণ আছে যে এটা শুধু ধর্ষক বা হত্যা? আমি বারবার বলছি, মানুষ প্রশ্ন তুলছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বা সমাজ মাধ্যমে যে এই ঘটনাটাকে কেন্দ্র করে যে আর্থিক দুর্নীতি লুকিয়ে রয়েছে, একাধিক জায়গায় একাধিক শাসক দলের উচ্চ নেতৃত্বের নাম জড়িয়ে পড়ছে। এই অভিক দে সহ একাধিক Trinamool নেতাদের সাথে এই অভিকদের ছবি দেখা গেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছে, এটা আমি বলছি না। অর্থাৎ আপনাকে বুঝতে হবে এই আর্থিক দুর্নীতির সাথে এই যে হত্যাগুলো একাধিকবার যে অভিযোগ উঠে আসছে যে এগুলো সুইসাইড নয়, এগুলো হত্যা হয়েছে, এগুলোর যুক্ত, এই ঘটনাগুলো যুক্ত হয়ে আছে। আপনাকে যদি এই জিনিসটাকে বার করতে হয় খুঁজে যে এটা কে করেছে বা কারা করেছে, তার জন্য আপনাকে আর্থিক দুর্নীতি তদন্তটাকেও খুঁজে বার করতে হবে। কারণ এই নেক্সাস আর র্যাকেটটা যারা চালাতো, বারবার অভিযোগ উঠছে তারাই হত্যা করেছে এই অভয়াকে। এবং খুব উল্লেখযোগ্য বিষয় আবারও বলছি, রাজ্যের যেখানে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, এই সন্দীপ ঘোষকে নিয়ে সিবিআই এর বিরুদ্ধে প্রশ্ন তুলেছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো বিজেপির রাজ্য মুখপাত্র হিসেবে যে আপনার পুলিশ ততদিন কি করছিল যতদিন সিবিআই এর হাতে কেস যায়নি? আপনার পুলিশ কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে পারেননি? এইসব নাটকবাজির কথা চলবে না। কারণ পুলিশের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছে যে পুলিশ যদি নবান্ন অভিযান যখন ছাত্র সমাজের আন্দোলন হয়েছিল, ছাত্ররা ডেকেছিল, সেটা কোনো political নয়, আমরা দেখলাম ছাত্ররা ডেকেছিল, তাদেরকে গ্রেপ্তার করতে পুলিশ যদি অ্যাক্টিভ হয়ে থাকে, তাহলে 14ই আগস্ট রাতে যখন দুষ্কৃতীরা গিয়ে ওই RGKar নার্সিংহোম, RGKar হসপিটালে ভাঙচুর করে এভিডেন্স ট্যাম্পারিং করছিল, তখন রাজ্যের প্রশাসন কোথায় ছিল? তখন রাজ্য প্রশাসন কেন তাদেরকে অ্যারেস্ট বা গ্রেপ্তার করলো না?
সেখানেই তো ওরা বলছে যে এখানে মুখ ছাত্র সমাজ হলে কি হবে, ব্যাকবোন তো সেই শুভেন্দু অধিকারীরাই ছিল।
দেখুন, আবার বলছি, যে কোনো রাজনৈতিক দল তারা যে কোনো ক্ষেত্রে, সে তো সায়ন লাহিড়ী তো বলে দিয়েছে বিভিন্ন মিডিয়াতে যে আমার সাথে বিজেপির লোকেদেরও যেমন কথাবার্তা হতো, আমার সাথে তৃণমূলের লোকেদেরও কথাবার্তা হতো, আমার সাথে বামফ্রন্টের লোকেদেরও কথাবার্তা হতো। আগে যদি কেউ কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যখন তিনি ডাকটা দিয়েছেন, আমরা দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি ছাত্র সমাজের নেতা হিসেবে ডাক দিয়েছেন। এবার সায়ন লাহিড়ী কি করবে বা অন্যান্য নেতারা কি করবে সেটা তাদের বক্তব্য তারা জানাবে, সেটা নিয়ে আমরা কোনো মন্তব্য করব না। কিন্তু আমার কথা একটাই জায়গায়, সায়ন লাহিড়ী ছাত্র আন্দোলনের নেতা হয়ে যদি গ্রেপ্তার হতে পারে, পুলিশ যদি এতটাই অ্যাক্টিভ হয়, তাহলে 14ই আগস্ট রাতে অভয়াকাণ্ডের পর যখন দুষ্কৃতীরা প্রমাণ লোপাট করছিল, এভিডেন্স ট্যাম্পারিং করছিল, ওই সেমিনার রুমে গিয়ে মানে দাপট চালাচ্ছিল, তখন রাজ্যের পুলিশ কোথায় ছিল? তখন বিনীত গোয়েল কোথায় ছিল? তখন সুপ্রতিম বাবু কোথায় ছিলেন? তখন ইন্দিরা দেবী কোথায় ছিলেন? তাদের এই প্রোঅ্যাক্টিভনেস কেন আমরা তখন দেখতে পেলাম না যখন এই রাজ্যের শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা এভিডেন্স ট্যাম্পারিং করছিল?
বিনীত গোয়েল কিন্তু এখনো পর্যন্ত পদত্যাগ করেননি, আপনারা কি ওনারাও পদত্যাগ দাবি করছেন?
দেখুন, আমরা প্রথম দিন থেকে বলে আসছি যে বিনীতবাবু, আমরা আপনাকে রেসপেক্ট করি, আপনার চেয়ারটাকে রেসপেক্ট করি, আপনি এই ব্যর্থতার দায় মাথায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করুন। শুধু বিনীত গোয়েল নয়, আপনারা এর আগেও দেখেছেন যে সারদা কাণ্ডে অভিযুক্ত এভিডেন্স ট্যাম্পারিংয়ে যার নাম উঠে এসেছিল তার নাম রাজীব কুমার। সেই রাজীব কুমারকে বাঁচাতে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ণা দিয়েছিলেন। অর্থাৎ আমরা বারবার বলে আসছি যে এই দু চারটে উচ্চপদস্থ আধিকারিক, তাদের নেতৃত্বে এই সরকারটা টিকে রয়েছে, আর রাজ্যের প্রশাসন টোটালি দলদাসে পরিণত হয়েছে। শুধু রাজীব কুমার বা এই বিনীত গোয়েলদের মতো এই উচ্চপদস্থ আধিকারিকদের বিরুদ্ধে আমাদের অভিযোগ নয়, আমরা একটাই কথা বলেছি, দফা এক দাবি এক, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, ব্যর্থ মুখ্যমন্ত্রী তথা ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে চেয়ারটায় বসে আছেন তিনি শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি পুলিশ মন্ত্রীও। তিনি ওই চেয়ারে বসে যদি সেই অভয়াকে বিচার দিতে না পারেন, সম্মান নিয়ে অবিলম্বে 24 থেকে 48 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করে ওই চেয়ার ছেড়ে দেওয়া উচিত।
আপনি অন্য রাজনৈতিক দলের কথা বলছেন, সেখানেই কিন্তু তারা দাবি করছে, বাম দাবি করছে সেদিন রাত্রে যদি মীনাক্ষী মুখোপাধ্যায় ওই গাড়ি না আটকাতো তাহলে এতক্ষণে কিন্তু এত কিছু সামনে আসতো না।
দেখুন, মীনাক্ষী মুখোপাধ্যায়রা অনেক লড়াই টড়াই করছেন, খুব ভালো কথা, কিন্তু ওনাদের দল তো মমতা বন্দ্যোপাধ্যায় তথা পুলিশ মন্ত্রীর পদত্যাগ চায় না। ওনারা তো দুমুখ রাজনীতি, দু রকমের রাজনীতি করছেন। এবং সব থেকে উল্লেখযোগ্য বিষয়, বামেদের স্ট্যান্ড ক্লিয়ার নয়। বামেরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায় না, কিন্তু অন্যায়ের বিচার চায়। তাহলে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে নিজে স্বাস্থ্য দপ্তরের মাথা, সেখানে স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে এত বড় দুর্নীতির অভিযোগ, সেখানে তিনি কি করে ন্যায় বিচার করবেন? আর সব থেকে বড় কথা, বামেরা যে এত কথা বলছে, এর আগেও আমরা যাদবপুর থেকে একাধিক জায়গায় বাম আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ দেখেছি, তার বেলা তো তারা কোনো র্যালি বা কোনো প্রতিবাদ জানান না। অর্থাৎ বাম আর Trinamool যেমন দিল্লিতে গিয়ে রাহুল গান্ধীর কংগ্রেস এখানে আগের দিন মিটিং মিছিল করছিল, ওই বাম Trinamool কংগ্রেস এরা হচ্ছে ইন্ডিজোটের সঙ্গী। এরা নাটকবাজি করছে, দিল্লিতে গিয়ে ফিশ ফ্রাই খাওয়া সেটিং অপোজিশন, তারা এই রাজ্যে দাঁড়িয়ে টোটালি প্রতিবাদের নাটক করছে। আর একমাত্র ছাত্র সমাজ থেকে শুরু করে আজকে নিরপেক্ষ আন্দোলনে যারা নেমেছে, আমি বিজেপির কথাও বলছি না, মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে নেমেছে, রাজনৈতিক দলের পতাকা ছাড়া নেমেছে। এবং ভারতীয় জনতা পার্টি আজকে তাদের দায়িত্ব পালন করছে। তারা কিন্তু চেয়ারের কথা বলছে না, কিন্তু যারা বলছে যে বিজেপি চেয়ারের কথা বলছে, তাদেরকে মনে করিয়ে দিই, যে চেয়ারে বসে পার্কস্ট্রিট ধর্ষণ কাণ্ডকে রাজ্যের সর্বোচ্চ প্রধান বলেছিলেন ছোট ঘটনা, যে চেয়ারে বসে কামদুনির ধর্ষিতাকে বিচার দিতে পারেননি, ধর্ষকরা বেরিয়ে ধর্ষিতার পরিবারকে হুমকি দেয়, যে চেয়ারে বসে কালিয়াগঞ্জের মতো জায়গায় গণধর্ষণ হয়, যে চেয়ারে বসে বিজেপি করার অপরাধে মহিলাদেরকে নগ্ন করে হাঁটানো হয়, যে চেয়ারে বসে উনি মুখে কুলু পেটে অভয়াকাণ্ড দেখে গেছেন, আর 4 দিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এভিডেন্স ট্যাম্পারিংটাকে লক্ষ্য করে চুপচাপ দাঁড়িয়েছিল। তারপরে সিবিআইয়ের কাছে যখন কোর্ট কেস দিয়েছে তখন উনি বড় বড় কথা বলছেন যে সিবিআই কেন বিচার দিচ্ছে না। ওনার পুলিশ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা এভিডেন্স ট্যাম্পারিং করছিল তাদেরকে সাহায্য করেছে।
বেশ।